অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, মানে কালার একদম ঢালে দিয়ে রাখছে এরকম মনে হইতেছে।
আপডেট ডিজাইন 26 সালের, সব আপডেট ডিজাইন, নিত্য নতুন ডিজাইন, একদম 4 কালার সেটিং, সব সেটিং কালার থাকবে, একদম setting full colour setting.
সব আপডেট ডিজাইন, সব সেটিং কালার থাকবে এগুলো। Colour গুলো দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সি, আড়াই হাত পানা ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো দেখেন।
জি, 100% কালার গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট, মাত্র 70 টাকা গজ,
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, একদম গর্জিয়াস কালার হবে।
সিঙ্গেল পার্ট,
শুধুমাত্র যারা মিনিমাম 100 গজ নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন। একদম গর্জিয়াস কালারফুল 26 সালের একদম হিট ডিজাইন এগুলো। কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট, সব কিন্তু একদম নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন এগুলো দেখেন।
একবার ভাইরাল ডিজাইন।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব সেটিং কালার আর প্রিন্ট গুলো কিন্তু সব ইউনিক ডিজাইন এগুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
এই তো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে মনটা অনেক খুশি খুশি লাগতেছে, আজকে কোনো ধামাকা অফার থাকবে ভাই?
আজকে ভাই ধামাকা 2026 সালের ধামাকা অফার, সব ধামাকা অফার, এবং কি এক মাস বড় অফার চলবে, পুরা এক মাস, পুরা জানুয়ারি মাস, পুরা এক মাস অফার চলবে।
সব ধামাকা অফার থাকবে আজকে, পুরো এক মাস, মানে জানুয়ারি মাস পুরোটা অফার চলবে। আচ্ছা তো ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুরহাট, বজলুবুয়া মার্কেট অথবা সিটি হাসপাতালের পিছনে নিউ লোকনাথ ক্লথ স্টোর বললেই হবে। তাছাড়া যারা চিনবে না জানবে না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে পারেন।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন 1000 টাকা অ্যাডভান্স করে।
মানে যত টাকারই মাল নেক মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশ।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
বাকি টাকা আপনি পণ্য পাওয়ার পরে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
100% সুবিধা আছে। আপনার যে মাল রিজেকশন থাকবে ডিস্টার্ব পরে ফেরত দিতে পারবেন। আর এই যে মিল বান্ডেল যেগুলা, এগুলা কোনো ফেরত চলবে না, এগুলা রিজেকশন বান্ডেল, মিল বান্ডেল হালকা পাতলা রিজেকশন থাকবে।
আর যেগুলো ফ্রেশ আছে এগুলো 100% চেঞ্জ হবে এগুলো ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেগুলা ফ্রেশ নিবেন এগুলা যদি ডিস্টার্ব থাকে, দাগ দোষী থাকে, রিটার্ন ফেরত। আপডেট ডিজাইন 26 সালের, সব আপডেট ডিজাইন, নিত্য নতুন ডিজাইন, একদম 4 কালার সেটিং, সব সেটিং কালার থাকবে, একদম সেটিং ফুল কালার সেটিং।
সব আপডেট ডিজাইন, সব সেটিং কালার থাকবে এগুলো।
আমি মাল এই যে দেখাচ্ছি, মাল আবার খুলে দেখাবো, কোনো সমস্যা নাই।
হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে।
যেহেতু সম্ভব ভিডিওতে দেখাই দিব, বাকি মাল আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে দেখা আপনার মন মতো নিতে পারবেন।
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাইটে মিনিমাম 100 গজ নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে। এই যে দুই হাত পানা দিয়ে শুরু, এই যে দুই হাত পানা, এই যে এটা কালার হবে চারটা কালার, সব সেটিং কালার,
গর্জিয়াস কালারফুল 2026 সালের আপডেট ডিজাইন, সব সেটিং কালার এগুলো, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
সেম ডিজাইন কালার চেঞ্জ.
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, দাম মাত্র কত ভাই?
দুই হাত পানা, দাম মাত্র 52 টাকা গজ, মাত্র 52 টাকা গজ, 26 সালের অফার।
মাত্র 52 টাকা গজ। এই দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, দুই হাত পানার একদম সেটিং কালার, চারটা কালারই আমরা খুলে দেখালাম।
একদম চারটা কালার খুলে দেখাইলাম। এই যে সেটিং কালার দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল 26 সালের একদম হিট ডিজাইন এগুলো, রং কালার গ্যারান্টি থাকবে এগুলো ভাই।
রং কালার ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এক বিন্দু কষ উঠলে রিটার্ন, মজুরি টাকা পর্যন্ত ফেরত।
দেখেন একদম কালারফুল মাল, কাপড়ের বডি আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো। এই দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, এগুলো হবে ব্রাদার্সের কাপড় এগুলো,
এই যে কাপড় দেখে খরিদ করবেন, প্রতি কালার সেটিং মাল দেখে নিবেন, দুই হাত পানা সেটিং মাল দেখে নিবেন, কাপড় দেখে খরিদ করবেন।
একদম সেটিং কালার দুই হাত পানার, একদম ইনটেক ফ্রেশ থান থেকে আপনারা নিতে পারবেন এগুলো। প্রত্যেকটা থান থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে 10 গজ করে কাটে 100 গজ নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, সর্বনিম্ন 10 গজ, উপরে 20, 15, 25, 30, যা থান লাগবে থানও দেওয়া যাবে।
কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট, সব কিন্তু একদম নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন, কালার সেটিং কালার, আপনার মাল দেখলে বুঝতে পারবেন।
দেখেন একদম কালারফুল প্রিন্ট এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা গজ।
একই ভিডিওতে দেখবেন সব আইটেম দেখতে পারবেন।
বাছাইকৃত কিছু ডিজাইন দেখাইতেছি আপনাদের একটা বেসিক একটা ধারণা দেওয়ার জন্য। আর বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই আপনারা ভিডিও কলে আপনারা দেখে বিস্তারিত তথ্য জানতে পারবেন।
এই যে দেখেন কালার,
দেখেন একদম সব গর্জিয়াস কালারফুল হবে, সব চয়েসফুল কালার, সব সেটিং কালার এগুলো, কোনো আনসেটিং কালার নাই এগুলো।
এই যে এটার কালার, এই যে কালার, এই যে অপোজিট কালার, সব সেটিং কালার হবে, কোনো আনসেটিং কালার নাই। প্রতিটা কালারের ডিজাইনের চারটা, তিনটা, দুইটা কালার হবে।
ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব ধরনের প্রিন্ট পেয়ে যাবেন আপনারা।
এই যে যারা হিজাব চায়, এই যে হিজাবের জন্য,
দেখেন হিজাবি প্রিন্ট এগুলো ফ্রেশ থান থেকে আপনারা নতুন নতুন ডিজাইনে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা ছোট প্রিন্টের মধ্যে চান ছোট প্রিন্টও নিতে পারবেন।
যারা 100 গজ কাপড় নিবেন 10টা কালার পাইবেন, 10 গজ করে, উপরে বেশি লাগলে দেওয়া যাবে, নিতে পারবেন।
দেখেন একদম কালারফুল প্রিন্ট এগুলো, আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম গর্জিয়াস। প্রিন্ট গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব একদম চয়েসফুল কালার। ভাই এগুলো কি কি ব্র্যান্ডের কাপড় হবে দুই হাত পানা ভাই?
এটি হচ্ছে ব্রাদার্স।
সব ব্রাদার্সের কাপড় এগুলো, একদম কালারফুল প্রিন্ট, প্রত্যেক গজে গজে আপনারা সিল দেখে নিতে পারবেন।
জি জি, সব ব্রাদার্স, সবগুলোই সেম ব্রাদার্স। এই যে প্রতি গজে গজে সিল আছে, প্রতি গজে গজে সিল আছে ভাই, শব্দ খুলে দেখানো সম্ভব না, যেহেতু সম্ভব দেখা দিলাম।
এই দেখেন একদম কালারফুল মাল দেখেন, সব হিট ডিজাইন দেখেন, সব চয়েসফুল ডিজাইন এগুলো।
একবারে 26 সালে নতুন অফার দিচ্ছি, সব হিট ডিজাইন। এই যে দেখেন,
দাম মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 52 টাকা গজ,
মাত্র 52 টাকা গজ। এই দেখেন একদম ভাইরাল ডিজাইন এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব গর্জিয়াস কালার এগুলো।
একবারে ভাইরাল ডিজাইন।
এই দেখেন
আপনারা ভিডিও কলে এভাবে দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
একদম ফ্রেশ থান মানে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন,
আর যারা সরাসরি আসতে চান অবশ্যই আপনারা সরাসরি আসলে আপনাদের জন্য আরো ভালো হবে। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মার্কেট যাচাই করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নাই ভাই, ব্যবসা একদিনের জন্য না,
আপনারা একবার মাল নিলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কোয়ালিটি কেমন, কথা কাজে মিল আছে কিনা। দেখেন
100% আপনার মাল দেখবেন, ভিডিও দেখবেন।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট এগুলো, প্রত্যেকটা কালার গুলো দেখেন একদম প্রিন্ট গুলো কিন্তু একদম গর্জিয়াস কালার। দাম মাত্র মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা।
এই দেখেন দুই হাত পানার কিন্তু এখানে অসংখ্য হাজার হাজার বান্ডিল আছে এখানে। আমি কয়টা দেখাবো, আমরা শুধু আপডেট ডিজাইনের কয়েকটা ডিজাইন দেখালাম, আর অসংখ্য নতুন নতুন ডিজাইন আছে, ভিডিও করে দেখে নিতে পারবেন। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে
2.5 হাত পানা বেক্সি, মাত্র স্ক্রিনশট দিবেন। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন, এইসব প্রিন্ট দেখলে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো হবে কিন্তু ভেক্সি, আড়াই হাত পানা সাবা প্রিন্ট,
দেখছি 2.5 হাত পানা ছাপা প্রিন্ট, মাত্র 65 টাকা গজ।
মাত্র 65 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি। রং কালার থাকবে তো এগুলো ভাই?
রং কালার ফুল গ্যারান্টিতে বিক্রি করবেন। এরকম সেটিং কালার মাত্র 26 সালের অফার দিকে দিচ্ছি। এই যে দেখেন, মাত্র 65 টাকা গজ।
মাত্র 65 টাকা গজ। ভাই এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এইটা হবে রাজন্য হবে, দয়াল হবে, হ্যাঁ কয়েকটা ব্র্যান্ডের হবে, সব ব্র্যান্ডের কাপড় এবং কি কালার সেটিং কালার হবে, সব সেটিং কালার হবে।
কয়েকটা ব্র্যান্ডের হবে, সব সেটিং কালার পাবে এগুলো। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর হবে, আর কাপড়গুলো কিন্তু একদম সফট।
এই যে কাপড় হাত দিলে কাস্টমার বুঝতে পারবে।
দেখেন রাজন্যর কাপড় যারা নিছেন তারা জানেন, আপনারা মাল নেবেন, মাল দেখবেন, যাচাই করবেন, বাছাই করবেন, কথার সাথে কাজের কোয়ালিটি মিল থাকলে অবশ্যই আপনারা নিতে পারবেন।
রাজন্য, রাজন্য, রাজন্য। যারা
এই দেখেন একদম প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
যারা হিজাবের জন্য যায় ছোট প্রিন্ট, জুরি প্রিন্ট।
দেখেন 26 সালে কিন্তু রমজান মাস কিন্তু আর বেশি দিন নাই। আপনারা যারা রমজান মাস উপলক্ষে আপনারা গস কাপড় নিতে চান, হিজাবের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণ চলবে কিন্তু।
জি ভাই, ঘরে বসে ভাই নিতে পারবেন মাল, মাত্র 65 টাকা গজ।
কালারফুল প্রিন্ট এগুলো আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন।
ভেক্সি এগুলো নতুন ডিজাইন আসছে সব,
সব নতুন ডিজাইন, একবার কালার সেটিং ডিজাইন, মাত্র 65 টাকা গজ।
মাত্র 65 টাকা গজ, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
রং কালার একদম ফুল গ্যারান্টিতে বিক্রি করবেন।
প্রত্যেকটা থান থেকে আপনারা 10 গজ করে নিতে পারবেন, আর 10টা ডিজাইন থেকে 10 গজ করে আপনারা 100 গজ নিলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে উপরে আরো কালেকশন আছে, সব তো খুলে দেখানো সম্ভব না। যারা কাস্টমার ভিডিও কলে বাইচা নেবেন, আমরা মন মতো খুলে দেখাবো আপনাদের কাস্টমার চয়েস মতো।
দেখেন আপনাদের যেটা চয়েস হবে ওটা ইনশাল্লাহ পাবেন। আপনারা যে বলবেন একটা দিবেন আর একটা, এরকম কিন্তু হবে না ইনশাল্লাহ। সব সেটিং কালার আর প্রিন্ট গুলো কিন্তু সব ইউনিক ডিজাইন এগুলো দেখেন, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো।
মাত্র 65 টাকা গজ।
মাত্র 65 টাকা।
1000 টাকা অ্যাডভান্স করে সব কাপড় নিতে পারবেন, যতটুকু দরকার, যার যে দূর 1000, 2000, 5000 গজ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই এগুলো আগে কত বিক্রি করতেন ভাই? এগুলো
এগুলা 72 টাকা ছিল।
আগে 72 টাকা ছিল, এখন আপনার 65 টাকা করে দিতেছেন।
এখন রমজান মাস সামনে, রমজান মাস উপলক্ষে অফার দিতেছে, অফার গজে 60 টাকা ডিসকাউন্ট, রমজান মাস উপলক্ষে অফার, এবং কি নতুন সন উপলক্ষে অফার দিছি।
গজে 60 টাকা কম দিতেছেন এখন। দেখেন 100 গজ নিলে আপনার 700 টাকা কম পাবেন আপনারা। কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সি, একদম ডিজিটাল প্রিন্টের মতো এগুলো।
জি, এই পর্যন্ত দেখালাম। যারা নিতে চান আমাদের ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে মাল দেখতে পারবেন, আরো পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
আড়াই হাত পানা ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
100% গ্যারান্টি ভাই।
100% কালার গ্যারান্টি হবে এগুলো।
জি 100% কালার গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট, মাত্র 70 টাকা গজ, মাত্র 70 টাকা ডিজিটাল প্রিন্ট।
দেখেন মাত্র 70 টাকা গজ ভাই ডিজিটাল প্রিন্ট। ভাই এগুলো তো আগে ভাই 75 টাকা 80 টাকা করেছিল ভাই।
এখন আমরা দিচ্ছি মাত্র 70 টাকা গজ।
গজে কত করে ছাড় দিতেছেন ভাই?
গজে 10 টাকা স্যার, গজে 10 টাকা স্যার।
গজে 10 টাকা, মানে 100 গজ নিলে 1000 টাকা ছাড় দিতেছেন এখন।
100 গজ নিলে 1000 টাকা স্যার।
সব পানির দামে দিতেছেন এখন।
সব পানির দামে ভাই।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল হবে এগুলো। ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার সিঙ্গেল পার্ট এগুলো।
10 গজ লাগে, 20 গজ লাগে, ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
মিনিমাম 10 গজ করে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন থেকে।
হ্যাঁ, সর্বনিম্ন 10 গজ। যারা খুচরা নিবেন যোগাযোগ করবেন না, খুচরা চলবে না, পাইকারি।
শুধুমাত্র যারা মিনিমাম 100 গজ নিতে পারবেন তারা যোগাযোগ করবেন। একদম কালারফুল প্রিন্ট এগুলো, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা, দাম মাত্র মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা গজ।
প্রত্যেকটা কালার কিন্তু একদম চয়েসফুল হবে এগুলো।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কালেকশন, সব আইটেমের কালেকশন দেখতে পারবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, মানে কালার একদম ঢালে দিয়ে রাখছে এরকম মনে হইতেছে। প্রত্যেকটা কালার হবে একদম গর্জিয়াস এগুলো। আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, একদম গর্জিয়াস কালার হবে এগুলো।
সিঙ্গেল পার্ট মাত্র 70 টাকা গজ।
দাম মাত্র 70 টাকা গজ।
এই যে দুই হাত প্রিন্টের বই বাস, হ্যাঁ বই বাস, একদম ফ্রেশ কাপড়, কোনো রিজেকশন না।
দুই হাত পানার বই ভাঁজ, একদম ফ্রেশ হবে এগুলো,
এই যে দেখেন কালেকশন, না কোনো মিসপ্রিন্ট হবে না, দাগ দোষ হবে না।
কোনো মিসপ্রিন্ট হবে না, কোনো দাগ দোষী হবে না। দেখেন একদম সব গর্জিয়াস কালার হবে। কয় গজের কাট পিস হবে সর্বনিম্ন ভাই?
এটি 20 গজ, 15 গজ, 30 গজ, আপনার এক পিস এক পিস করে বাচ্চা নেবেন।
এক পিস এক পিস করে 22 10 গজ করে নিতে চাই, নিতে পারে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 10 গজ করে দেওয়া যাবে।
এগুলো সব কিন্তু কালারফুল মাল। এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটি মাত্র 50 টাকা গজ। রোল থেকে হচ্ছে 52 টাকা, রোল ছাড়া 50 টাকা, গজে 2 টাকা স্যার।
মানে গজে 2 টাকা ছাড় দিতেছেন এখানে, কাপড় কিন্তু একই,
কাপড় এক কাপড়ই ফ্রেশ কাপড়, কোনো রিজেকশন নাই, রং কস ফুল গ্যারান্টি।
যা আছে মানে যা বলতেছে 100% ওটাই পাবেন ইনশাল্লাহ।
জি জি,
দুই হাত পানার বই ভাঁজ মাত্র
বই বাস 50 টাকা, 52 টাকা হচ্ছে থানেরটা। এই যে একবার ফেটি ফেটি, একবার ভাই ফেটি ফেটি।
একদম ফেটি ফেটি মাল। অল্প ডিজাইনের মধ্যে বা অল্প কাপড়ের মধ্যে বেশি ডিজাইন বা বেশি কালার নিতে চান, এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই, ইউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ কালার আছে দেখেন, একদম সব গর্জিয়াস কালার এগুলো। দাম মাত্র 50 টাকা গজ।
মাত্র 50 টাকা, একদম ফ্রেশ কাপড়, কোনো রিজেকশন নাই। রিজেকশন, চিরা ফাড়া, দাগ দোষ হইলে ফুল গ্যারান্টি। কাপড় দিয়ে কাপড় ফেরত নিতে পারবেন, অথবা যদি কাপড় না নিতে চান টাকা নিতে পারবেন। তারপরে যে আমাদের বয়েল পপলিনের কালেকশন,
ভয়েল এবং পপলিনের কিন্তু হিউজ কালেকশন আছে, মানে যত কালার লাগে এক কালারের মধ্যে সব কালার পাওয়া যাবে এখানে।
হ্যাঁ একই দোকানে ফ্রেশ কাপড়, গজ কাপড়, ডিজিটাল, এক কালার, বয়েল পপলিন এবং মিসপ্রিন্ট অথবা কাট পিস, শর্ট পিস সব আইটেম নিতে পারবেন একই দোকান থেকে। আমাদের পপলিনের আরেকটা সিস্টেম হচ্ছে, যারা ছোট পার্টি, অনেকে বলে ভাই আমার 15 গজ করে দরকার, তাদের জন্য 15 গজ করে গেছে আজকে নতুন নতুন বান্ডেল, একবারে 15 গজের থান।
ভাই 15 গজের থান নিয়ে আসছেন ভাই, 2026 সালে নতুন আকর্ষণ এগুলো।
2026 সালে নতুন আকর্ষণ, মাত্র 15 গজি থান।
15 গজের পপলিন থান এখন আর কাটিয়ে নিতে হবে না।
হ্যাঁ কাইটা নেওয়া লাগবে না, থান নিবেন 15 গজির থান,
আর এই থান যদি আপনি দোকানে রাখেন, কাস্টমার দেখে মনে করবে যেমন হয় যে একদম ইনটেক ফ্রেশ।
একদম ইনটেক ফ্রেশ কাপড়, ইনটেক ফ্রেশ। যারা ছোট পার্টি তাদের জন্য 15 গজ করে থান আমরা করছি। আর যার 30 গজ নিবেন 30 গজ দেওয়া যাবে।
পপলিন কত করে দিচ্ছেন ভাই?
পপলিন মাত্র 54 টাকা গজ, মাত্র 54 টাকা।
মাত্র 54 টাকা গজ। রং কালার একদম গ্যারান্টি হবে।
রং কস ফুল গ্যারান্টি, কালার আছে ভাই। বয়েল পপলিন একই কালার একই কোয়ালিটি। বয়েল নিতে পারবেন 50টা কালার, পপলিন নিতে পারবেন 50টা কালার। পপলিনের সুবিধা হচ্ছে 30 গজি থান আছে, 15 গজি থান আছে। যাদের 15 গজি থানের দরকার তারা 15 গজি থান নিতে পারবেন, যারা 30 গজি থানের দরকার তারা 30 গজি নিতে পারবেন। বয়েল হচ্ছে 20 গজি থান।
এগুলো কাটে নেওয়ার সুবিধা আছে কি ভাই?
না এটা কাইটানোর সুবিধা না, এটা থান নেওয়া লাগবে।
পুরা থান
হ্যাঁ এটা হচ্ছে মদিনা ডিলাক্স, প্রতি গজে গজে মদিনা সিল দেখে নেবেন। এই যে মদিনা সুপার ডিলাক্স বয়েল, মাত্র 50 টাকা গজ বয়েল। এই যে মিল বান্ডেল মিসপিন, দুই হাত পানা।
দুই হাত পানা।
যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এক বান্ডেল অথবা 5 টাকা কালার পপলিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আমরা একটা বান্ডিলে আমরা খুলে দেখাই দিচ্ছি আপনারা একটা কালারের মধ্যে।
একটা বান্ডেল খুলে দেখাইতেছি, একটা বান্ডেলে আপনার মিনিমাম 7-8টা কালার আছে, এক বান্ডেল নিলেই ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
এই যে কালার দেখেন, সর্বনিম্ন 2 গজ থেকে শুরু।
এগুলো কি মিসপ্রিন্ট, রিজেক্ট বা কোনো সমস্যা থাকবে কি ভাই?
এই যে হালকা পাতলা রিজেকশন থাকবে,
এই দেখেন, এই যে রিজেকশন বা এরকম দাগ থাকবে বা মিসপ্রিন্ট থাকবে এগুলো।
এই যে দাগ, হালকা পাতলা রিজেকশন থাকবে।
কাপড় কিন্তু নতুন এগুলো।
কাপড় নতুন, হালকা পাতলা টুকিটাকি সমস্যা থাকবে, এই যে হ্যাঁ মিসপ্রিন্ট বান্ডেল যেহেতু হালকা পাতলা মিসপ্রিন্ট থাকবে,
মিসপ্রিন্ট হবে এগুলো, হালকা সমস্যা থাকবে এগুলো। সর্বনিম্ন 2 গজের কাট পিস এবং সর্বোচ্চ যা থাকে আর কি।
সর্বোচ্চ 20 গজ, 25 গজ, 50 গজ এরকমও থাকতে পারে। আপনারা ভিডিও কলে এরকম খুইলা দেখা বাইচা নিতে পারবেন।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
মাত্র 40 টাকা গজ। এই যে মাত্র 40 টাকা গজ।
40 টাকা গজ। এই দেখেন এখানে কিন্তু হাজার হাজার গজের আপনার মিল বান্ডিল আছে, 2 হাত পানা।
এই যে দেখেন কালেকশন, এই যে কালেকশন,
দেখেন একটা বান্ডিলে কিন্তু অনেকগুলো কালার হবে, সব কিন্তু চয়েসফুল কালার।
একটা বান্ডেলই অনেক কালার আছে, নিতে পারবেন। আপনারা ভিডিও কলে বাইচা আমরা যে বান্ডেল চয়েস পুরা বান্ডেল নেওয়া লাগবে।
দাম মাত্র 40 টাকা গজ, 2 হাত পানার মিল বান্ডিল।
মাত্র 40 টাকা গজ, দুই হাত পানা মিল বান্ডেল মাত্র 40 টাকা গজ। মাল দেখেন সবগুলোই
দেখেন হাজার হাজার গজ কিন্তু স্টক আছে এখানে। এগুলো কিন্তু সব নতুন নতুন ডিজাইনের কাপড়, এগুলো
সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। আর এক পানা বেক্সি মিল বান্ডেল,
হিউজ কালেকশন আছে। আপনার যা যত হাজার গজ লাগে আপনারা নিতে পারবেন কিন্তু। আর একটা বান্ডেলে অনেকগুলো কালার হবে।
বেক্সি একটা বান্ডেলে অনেক কালার। আমি একটা বান্ডেল খুলে দেখাই দেই, সব বান্ডেল তো খোলা সম্ভব না, একটা খুলে দেখাই দিতেছি।
আর একটা বান্ডেলে আপনার মিনিমাম কত গজ থাকে ভাই?
একটা বান্ডেলে মিনিমাম 200 গজ।
200 গজ, 150 গজ, মানে যা থাকে পুরোটা নিতে হবে।
হ্যাঁ 200 গজ 150 গজ যা থাকে পুরোটা নিতে পারবেন।
আর সর্বনিম্ন কাট পিস থাকবে কয় গজ ভাই?
সর্বনিম্ন 2 গজ থেকে শুরু।
সর্বনিম্ন 2 গজের কাট পিস এবং সর্বোচ্চ যা থাকে।
এই যে দেখেন, এই যে দেখেন, একবার ফ্রেশ কাপড়ের মতন দেখবেন,
দেখেন আর একটা কালারে কিন্তু একটা ডিজাইনে কিন্তু অনেকগুলো কাপড় থাকবে আপনার।
অনেকগুলা কাপড় আছে,
দেখা যায় এর মধ্যে সর্বনিম্ন 2 গজ থাকবে, সর্বোচ্চ যা থাকে। মিস প্রিন্ট বা হালকা সমস্যা থাকবে।
সর্বোচ্চ যা থাকে
মাত্র কত করে গজ দিচ্ছেন ভাই?
মাত্র 48 টাকা গজ।
ভয়েলের মিল বান্ডিল কাট পিস
বয়লার মিল বান্ডেল কাট পিস হচ্ছে একবার 36 টাকা গজ। আবেদ কালেকশনের বয়েল কাপড় সব পাবেন।
সব আবেদের। এই দেখেন একটা বান্ডেলে কিন্তু অনেকগুলো কালার থাকবে, মিনিমাম 8-10টা কালার।
হ্যাঁ একটা বান্ডেলেই আপনার 5 7টা 10টা কালার থাকবে। আপনার এক বান্ডেল বয়েল, এক বান্ডেল পপলিন এভাবে নিতে পারেন।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন 2 গজ থেকে শুরু, সর্বোচ্চ 5, 7, 10, 15 এরকম থাকতে পারে।
এবং সর্বোচ্চ যা থাকে আর কি
এটা বয়েল, এটা রাখা যাবে 36 টাকা। আর এই যে পপলিন, পপলিনের মিল বান্ডেল 40 টাকা।
36 টাকা গজ। এই যে পপলিনের মিল বান্ডিল কাট পিস
পপলিনের যে আরেকটা আছে ছোট সাইজ, এটা 2 গজের উপরে হবে না, 2 গজের ভিতরে থাকবে, এটা মাত্র 30 টাকা।
2 গজ থেকে 2 গজের নিচে থাকবে,
2 গজের নিচে থাকবে, 2 গজের উপরে হবে না, মাত্র 30 টাকা গজ, অনলি 30 টাকা গজ।
অনলি 30 টাকা গজ।
কাপড় ভালো হবে। 2 হাত পানার কাপড় 36 টাকা মিল বান্ডেল।
2 হাত পানার মিসপ্রিন্ট মিল বান্ডিল।
2 হাত পানা মিসপিন মিল বান্ডেল মাত্র 36 টাকা গজ।
কয় গজের কাট পিস থাকবে ভাই এটা ভাই?
সর্বনিম্ন 1 গজ থেকে শুরু।
সর্বনিম্ন 1 গজ, মানে এটা টুকরাটা বেশি হবে আর কি।
হ্যাঁ এটা টুকরা একটু বেশি হবে, সর্বনিম্ন 1 গজ থেকে শুরু।
আর কাপড় কিন্তু ভালো হবে সব, এগুলো কিন্তু এসিড খাওয়া বা ভালো বসা কাপড় হবে না তো ভাই।
হ্যাঁ কাপড় ভালো হবে, এই যে দেখেন এসিড পচা, আপনার এই যে ভিতরে যে কাপড় ধরলে ফাইসা জায়গা, চিরা জায়গা, ওই রকম থাকলে রিটার্ন ফেরত।
কথা যা বলতেছেন 100% ওটাই পাবেন।
কথা যা বলতেছে 100% এটা কোনো ভেজালের কোনো ইয়া নাই,
দেখা যায় বলছে উনি একটা, আপনি দিছে আরেকটা, এরকম সমস্যা হলে আমাকে জানাবেন অবশ্যই।
অবশ্যই জানাবেন, সমস্যা নাই।
প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।